বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস। আজকের ভিডিওতে আমরা জানব দুই দলের শক্তিশালী স্কোয়াড এবং ম্যাচের সময়সূচি ও ভেন্যু। তাহলে প্রথমে দেখে নেই বাংলাদেশের বিপক্ষে নেদারল্যান্ডসের best squad. Number 1 Michael Levitt, number 2 Max O'Dowd, number 3 Jack Lion Cassette, number 4 Bas de Leede, number 5 Noah Croes, number 6 Scott Edwards, number 7 Teja Nidamanuru, number 8 Shakib Zulfiqar, number 9 van der Merwe, number 10 Aryan Dutt, number 11 Hayden Overdiske, number 12 Kyle Klein, number 13 Daniel Doram, number 14 Ryan Klein, number 15 Ben মিকেলের। তাহলে এখন দেখে নেই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের বেস্ট স্কোয়াড। নাম্বার 1 তানজিদ হাসান তামিম, নাম্বার 2 পারভেজ হোসেন ইমন, নাম্বার 3 লিটন কুমার দাস, নাম্বার 4 সৌম্য সরকার, নাম্বার 5 তাওহিদ হৃদয়, নাম্বার 6 শামীম পাটোয়ারি, নাম্বার 7 জাকির আলী অনিক, নাম্বার 8 শেখ মাহিদি হাসান, নাম্বার 9 রিশাদ হোসেন, নাম্বার 10 নুরুল হাসান সোহান, নাম্বার 11 মোহাম্মদ সাইফুদ্দিন, নাম্বার 12 তানজিম হাসান সাকিব, নাম্বার 13 মুস্তাফিজুর রহমান, নাম্বার 14 শরীফুল ইসলাম, নাম্বার 15 নাসুম আহমেদ, নাম্বার 16 তাসকিন আহমেদ। বাংলাদেশের এই স্কোয়াডটি কেমন হয়েছে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। তাহলে জেনে নেই দুই দলের তিনটি টি-20 সিরিজের সময়সূচি এবং ভেন্যু। প্রথম টি-20 সিরিজ 30 আগস্ট 2025 রোজ শনিবার সন্ধ্যা 6টা, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। দ্বিতীয় টি-20 ম্যাচ 1 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার সন্ধ্যা 6টা, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস তৃতীয় টি-20 ম্যাচ তারিখ 3 সেপ্টেম্বর 2025, সময় রোজ বুধবার সন্ধ্যা 6টা, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম।